Hey guys, good morning. আমি মুক্তা চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর আজকে ইন্ট্রোডাকশন দিলাম। তো এখন বাজছে সকাল 10টা। অনেকক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠেছি। আজকে ওর সেকেন্ড শিফট ছিল, কিন্তু ওর কি একটা মিটিংয়ের কারণে ফার্স্ট শিফটে গেছে। তো আমি সেই জন্য সকাল সকালই উঠে পড়েছি ওর সাথে। ও তো 6:30 নাগাদ বেরিয়ে গেল। তো তারপর আমি কিছু খাওয়া দাওয়া করেছি। কিছু খাওয়া দাওয়া বলতে ওই টুকটাক সকালবেলা যেগুলো খাই। তো এখন দুপুরবেলার জন্য লাঞ্চ প্রিপেয়ার করছি। এখন বানাবো একটুখানি খিচুড়ি। তো যেহেতু ও রাত্রেবেলা এসে খাবে, তো ভাবলাম যে রাত্রেবেলায় তাহলে গরম গরম কিছু রান্না করবো ওখানে। আর এখন তাহলে নিজের জন্য একটু খিচুড়ি বানিয়ে নিই। আর ফ্রিজে ডিম রয়েছে, ডিম ভেজে নেবো আর খিচুড়ি ভাজা, খিচুড়ি ভাজা বলছি দেখো। আর এদিকে খাটটা তো পুরো অগোছালো হয়ে আছে, ঘরটা পুরো অগোছালো হয়ে আছে, এটাকে একটুখানি গোছাতে হবে। এটা হচ্ছে এই অবস্থা। তো চলো এবার আজকের দিনটা স্টার্ট করি। আর আজকে বাইরের অবস্থাটা একবার দেখো, এত পরিমাণ হাওয়া হচ্ছে, এত পরিমাণ হাওয়া হচ্ছে দেখো, মানে যা তা অবস্থা। এই হাওয়ার জন্য দেখো সব জামা কাপড়গুলো উড়ে উড়ে গেছে, ক্লিপ দিয়ে লাগিয়েছে সেটাতেও হচ্ছে না। তো আমাদের এই পশ্চিমবঙ্গে তো প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু এখানে আমি রাজস্থানে আছি, কিন্তু আমার কিন্তু খুব একটা গরম লাগছে না, এখনও পর্যন্ত লাগেনি। তো জানি না সামনে কি হবে। তো শুনছি নাকি মে মাসে খুব গরম পড়বে, তো দেখা যাবে তখন যা হবে হবে। কিন্তু বাড়িতে যখন ফোন করি, মা বোন বলে প্রচণ্ড গরম, বেরোতে পারছি না, হাঁসফাঁস করছে, নিউজও তো তাই দেখছি। কিন্তু এখানে কত সুন্দর বলো যে এত ভালো যে মানে মরুভূমি এলাকায় থেকেও আমার গরম লাগছে না, এর থেকে সৌভাগ্য মনে হয় আর কিছু হতে পারে না। তো চলো বাইরে কীরকম হাওয়া হচ্ছে আমি তোমাদের আরেকবার একটুখানি দেখাই। এই পরিমাণে হাওয়া হচ্ছে। এটা আমার জানলার সামনে যে গ্যাস গোডাউন রয়েছে, মানে আমাদের বাড়ির সামনে যে গ্যাস গোডাউন, সেই গ্যাস গোডাউনের গাছ এটা, বুঝতে পারলে। আর আমাদের ওখানের হাওয়াগুলো কীরকম হয়, মানে গরম গরম হয় না, আর এইখানের হাওয়াগুলো কিন্তু একটুও গরম না, মানে কত সুন্দর ঠান্ডা হাওয়া, মনে হয় কি আমি নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। জানি না কেন এরকম, মানে এই হাওয়াগুলো এরকম বেশ আরামদায়ক। তো নিজেকে তো লাকি মনে হয় যে এই বছরটা আমাকে অত গরমের মধ্যে কাটাতে হচ্ছে না, আর এই বছরটা আমি মোটামুটি ঠান্ডার মধ্যে থাকতে পারছি। তো এখানে যদি আমি ঘরের জানলা দরজা বন্ধ করে দিই না, তাও আমার গরম লাগবে না, ঘরের ভিতরটা বেশ ঠান্ডা থাকে অ্যাটলিস্ট। তো এখানে যারা যারা থাকে না, কেউ বাড়ি যাচ্ছে না, বিশ্বাস করো, মানে সবাই মানে ভোট দেওয়ার জন্য, এখন তো ভোট চলছে, তো এত গরম বলছে না বাবা আমি যাব না, আমরা সব পুজোর সময় যাবো, সেরকম একটা কিছু প্ল্যান করেছি, আগের দিনই তো বলছিলাম। এই যে এখানটা খিচুড়ি রান্না করার জন্য আমি এই যে চাল আর ডাল মিশিয়ে রেখেছি। এখানে চাল যতটা দু রকমের ডাল সেই পরিমাণে নিয়েছি। এবার প্রেশার কুকারে সিটি মেরে ফোড়ন দিয়ে দিলেই রেডি। আমি সিম্পলে শর্টকাটে করার জন্যই করি আর কি, সবসময় চেষ্টা করি, কারণ আমার অত জটিল ফটিল ভালো লাগে না। চলো প্রথমে আমি এবার খিচুড়িটা বসিয়ে দিই।
তো আমার জায়গাটা যেহেতু মানে রান্না করার স্পেসটা যেহেতু প্রচণ্ড ছোটো হয়, তো সেই কারণের জন্য সব জিনিস এইভাবেই অ্যারেঞ্জ করতে হয়, কিছু করার নেই। জল আর বেশি এর মধ্যে দিইনি, ডাল চালগুলো ভেজে সেইটুকু পরিমাণে জল দিয়েছি। এটাতে তো সকালবেলা বলতে কিছুক্ষণ আগে দুধ গরম করেছি, আর এখানটায় খিচুড়ির জন্য বসিয়ে
খিচুড়ির চাল ডালটা ওদিকে সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি ঘরটা গুছিয়ে নিই। তো যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছে, তো এইখানে আমি ফটাফট করে আজকে আর বেডশিট চেঞ্জ করব না, কেননা জাস্ট দুদিন আগেই পেতেছি তো। আর এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকেই কিনেছিলাম। এটার দাম নিয়েছিল 279 টাকা। তো এত ভালো কোয়ালিটি কি বলবো, মানে একদম পুরো পিওর সুতির। আর গরমের দিনে তো পিওর সুতি একমাত্র বেস্ট আর কি বলবো। তো আমার ঘরটার গোছানো হয়ে গেছে, আর এদিকে দেখো প্রেসার কুকারে সিটিও দিয়ে দিয়েছে। তো চলো এবার আমি ফটাফট করে আগে রান্নাটা করি, তারপরে স্নান ধান করে খাবো। তো প্রথমে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে ফোড়ন দেওয়ার জন্য গোটা তেজপাতা ছিঁড়ে দিলাম, আর গোটা জিরে আর শুকনো লঙ্কা এটা ফোড়ন দিলাম। আর খিচুড়ির যেটা মেইন মশলা আমি দিই সেটা হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট, আর কিচ্ছু দিই না। আর নুন আর হলুদ দিয়ে এবার এটাকে একটুখানি কষিয়ে নেব, তারপরে আমি খিচুড়িটা ঢেলে দেবো এর মধ্যে। চাল ডাল তো আগে থেকেই আমার সেদ্ধ হয়ে আছে, জাস্ট মশলাটা একটু কষলেই এর মধ্যে এই খিচুড়িটা ঢেলে দেবো, আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমি সেদ্ধ করার সময় তো বেশি জল দিইনি, তো জলটা একটু ফুটে আসলেই জাস্ট হয়ে যাবে। আর তখন আমি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে জাস্ট 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, খিচুড়ির মধ্যে বিভিন্ন সবজি দেওয়া যায়, তো আমার কাছে আজকে বেশি সবজি অ্যাভেলেবেল ছিল না, তো খালি আমি আলু দিয়েই করে নিয়েছি। খিচুড়িটা একটু বেড়ে রাখলে কি হয়, ওপরের দিকে একটা সর মতো জমে, যেটা খেতে আমার খুব ভালো লাগে।
বাইরে আবার চলে আসলাম একটুখানি হাওয়া খেতে। দেখেছো হাওয়ার কি শব্দ? আর একটুখানি অ্যালোভেরা নেবো, মাথায় মাখবো, এই কারণের জন্য বাইরে এসেছি। রোদের প্রচণ্ড তেজ, কিন্তু হাওয়া আছে বলে অতটা গরম বোঝা যাচ্ছে না। হাওয়াটা যদি চলে যায় তাহলে আর দেখতে হবে না, গরমে সব হাঁসফাঁস করবে। তো এটাই এখানে শান্তি আর কি, একদম এলোপাথারি হাওয়া হচ্ছে। তো বেশ মোটা দেখেই একটা নিলাম, এটাকে ধুই। সব পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে একসার হয়ে গেছে। এদিকে তো খিচুড়ি রান্না হয়ে গেছে, শুধু খাওয়ার সময় আমি একটা অমলেট করে নেব। এই যে নিজের জন্য থালায় বেড়ে রেখেছি, এটা এখন ঢাকা দিয়ে রাখবো।
উদয়পুরে আসার পরের থেকে না আমার এত পরিমাণ হেয়ার ফল হতো, আর এখানকার এত ড্রাই ওয়েদার যেটা আমার শরীরের সঙ্গে মিশে যেতে অনেকটা সময় লেগেছিল। তো মিনিমাম 6 মাস মতন তো হয়ে গেছে, এখন একটু আমি অভ্যস্ত হয়ে গেছি। আর এই মাঝে মাঝে একটু অ্যালোভেরা মাখি চুলটা একটু ঠিক রাখার জন্য। আর এখন হচ্ছে বিকেলবেলা 5টা মতন বাজে। তা এখানে তো 5টা মানে ওই সেই রোদই থাকে, মানে আমাদের ওখানে যেরকম 3টের সময় যেরকম থাকে, এখানে 5টা মানে সেরকম। তো প্রচন্ড হাওয়া দিচ্ছে, দেখেছো কি পরিমাণ হাওয়া। তো ও অফিস থেকে আসলো, আর আজকে যেহেতু শুক্রবার, তো আমি প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিনই কেচে দিই, তাতে কি হয় তাহলে আমার আর একবারে বেশি কাচতে হয় না। তো সবকিছু ধুয়ে টুয়ে নেড়ে দিলাম।
ও তো অফিস থেকে এসে গেছে, তা ওর জন্য একটু খিচুড়ি রেখেছিলাম, খিচুড়ির সাথে একটা ডিম অমলেট করে দিলাম। এই দিয়ে এখন খেতে দিয়েছি, কিছুক্ষণ ঘুমালো, ঘুম থেকে উঠে খাচ্ছে। আর এদিকে ফোন তো চলছে। আজকে চিকেনটা অন্য স্টাইলে রান্না করবো,
এটা কি মানে মশলা ভেজে? ওকে।
আজকে অন্যভাবে রান্না করবো। প্রত্যেকদিন তো একরকম ভাবে রান্না করি, তাই জন্য আজকে একটু স্বাদ বদল করছি।
হুম।
প্রত্যেকদিন ওই একরকম চিকেন খেতে খেতে না মুখটা কেমন হয়ে গেছে। তো আমি প্রথমে এখানে আলুগুলো একটু ভেজে নিয়েছি, আর এখানে প্রথমে আজকে আমি বড় বড় করে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব ভেজেছি। আমি অল্প করে তেল দিয়ে জাস্ট ভেজে আমি শিলে মশলাটা বেটেছি। আর এ বারবার করে পিছন দিকে এসে আমাকে ইসে করছে। চিকেন রান্না করলে না ও গন্ধতে ও আর স্থির থাকতে পারে না, বারবার এসে আমার চারিপাশ থেকে ঘুরঘুর করে।
Chicken party, chicken party. আজকে যদি চিকেন না ভালো হয় তোকে নিয়ে আমি বৃন্দাবন পাঠাবো।
তাহলে নিজে রান্নাটা করো না, গরম লাগছে এমনিতে, একটু জুস আছে, এমন কিপটে জুসও দেয় না আমাকে।
কেন ভগবান হাত পা দেয়নি?
না,
একদিনই না খুলে খেয়ে না। এই যে মহারানী চিকেন আর মুড়ি নিয়ে চলে এসেছে।
চিকেন রান্না করবো আর চিকেন কষা আর মুড়ি দিয়ে খাবো না তা কি হয় নাকি? চিকেন রান্না করলে কষা মুড়ি দিয়ে খেতেই হবে, যাই হোক না কেন। না টেস্ট করো, দেখো কিরকম হয়েছে। গন্ধ তো অনেক ভালো বেরোচ্ছিল।
খাও খাও।
হ্যাঁ, টেস্টটা ভালো হয়েছে না?
আজকে হাত পা ভাত খাবো।
আমি তো ভাবলাম যে কিছুক্ষণ পরে খাবো, এ আবার তাড়াতাড়ি খাবে। খিদে পেয়ে গেছে গন্ধ শুকে।
থালায় ভাত নেই, বাটিতে চিকেন আছে। হাতের হাঁড়ি নিয়ে কখন আসবে কে জানে।
এই তো এসে গেছি। আজকে আর কিছু পাততে হবে না নিচে, আসনে বসি আমরা। আরে গরম লাগছে, আসন বসবো।
দাদা ভাত দাও।
একটা নরম হাতা কিনেছো, নরম হাতাটা এখান থেকে বেঁকে গেছে, আর একটা মনে হচ্ছে হাতা কিনতে হবে। বাবা দু হাতা বলে তিন হাতা নেয়। কি বলেছি দু হাতা,
শালা পেতো বাঙালি।
বলেছি দু হাতা আর নিয়েছি তিন হাতা। এই শুধু তো মাংস দিয়েই ভাত খাবো, তাহলে ভাত খেতে হবে না। আর আমি ভাত খেলেও রোগা, ভাত খেলেও মোটা হতে পারবো না।
তো চলো খাই।
তুমি ওই যে বুগি বুগি করে ধরো না, এরকম করে কেঁপে যায় ফোনটা, ভালো করে ধরো। আমি যখন এডিট করতে যাই তখন দেখি কি ভিডিওগুলো এরকম কাঁপা কাঁপা, আমি যে কী করবো, আমি সেগুলোই দিয়ে দিই, কিছু করার নাই। দেখি
চিকেন পার্টি, চিকেন
দেখি তো কীরকম হয়েছে, কীরকম রেঁধেছি আমি, কেমন রেঁধেছি।
খা।
আজকে মাংসটা অন্যরকম লাগছে।